জ্ঞান যখন বৃদ্ধি পায় তখন মানুষের অহংকার কমে যায়। জ্ঞান যখন বৃদ্ধি পায় তখন আপনার আত্মবিশ্বাস বেড়ে যায়। জ্ঞান যখন বৃদ্ধি পায় তখন আপনার ইগো মানে লোকেদের বলা ছোট ছোট কথা মনে গেঁথে যাওয়া অভ্যাস শেষ হতে শুরু করে। কারণ জ্ঞান আপনাকে এই জিনিসটি অনুভব করায় এই পৃথিবীকে যতটুকু ভাবি, এই ব্রহ্মাণ্ডকে যতটুকু ভাবি, এটি তার থেকেও কয়েক লক্ষ গুণ বড় এবং বহু রহস্য এখানে লুকিয়ে আছে। আর মানুষের বুদ্ধি কেবলমাত্র ততটুকুই কাজ করবে, ততটুকুই ভাববে এবং বুঝবে যতটুকু তার বুদ্ধি এবং বুদ্ধিকে চালনা করা শরীর। এখন প্রশ্ন হলো, এই একজন প্রতিভাশীল আর একজন সাধারণ ব্যক্তির মধ্যে কি তফাৎ রয়েছে? তফাৎ হলো তাদের দুজনার ইগোর আর অভিমানের। আপনি দেখবেন যে যার কাছে যত বেশি জ্ঞান আছে হয়তো সেই ব্যক্তি খুবই শান্ত স্বভাবের হয়, তা না হলে খুবই অহংকারী হয়। যে শান্ত থাকে সে নিজের মনকে ভালোভাবে জানে, মস্তিষ্কে কি চলছে সে বিষয়ে ব্যক্তি সচেতন থাকে। কিন্তু একজন বোকা ব্যক্তির এই বিষয়ে কোনো জ্ঞানই থাকে না। দেখবেন যখন একটি ছোট শিশু আমাদের কাছে যে দুষ্টু প্রশ্নগুলি করে যে গাছগুলি কেন কথা বলে না, পাখিরা তো আকাশে উঠতে পারে, মানুষ কেন উঠতে পারে না, আমরা কিন্তু সেই শিশুর কথায় রাগ করি না, বরং তার কথাগুলি শুনে আমরা মুচকি হেসে ফেলি, কারণ তার প্রশ্নগুলির বিষয়ে আমাদের কাছে জ্ঞান আছে। শিশুটি যা বলল তার বিষয়ে আপনি আগে থেকেই জানেন। কিন্তু যখন আমরা কোথাও আটকে যাই, যখন বড় কোনো ব্যক্তি আমাদেরকে প্রশ্ন করে যে এই শব্দটিকে ইংরাজিতে বলে দেখাও, বা চারটি মেয়ে দুটি ছেলে বসে আছে, তাদের মধ্যে থেকে একজন হিরো হওয়ার চক্করে আপনাকে এমন কথা বলে দিল যে তুমি তো সাইকেল চালাতেই জানো না, বা তুমি তো এই জিনিসটি জানোই না, মানে আপনাকে অপমান করে অন্যকে হাসিয়ে দিল এবং সে ভাবতে লাগলো সে অনেক বড় কাজ করে ফেলেছে। এবার যে ব্যক্তির জ্ঞান কম হবে সে এই সময় অপমান বোধ করবে। সে ভাবতে থাকবে কিভাবে সে আমাকে এমন কথা বলতে পারে, কিভাবে আমাকে লোকেদের সামনে অপমান করতে পারে। এবার ভাবুন আপনার জ্ঞান অনেক বেশি, কিন্তু এই কথাটি সে জানেই না, সে আপনাকে অপমান করলো। একটু আগে আপনাকে কি বলল যে আপনি তো সাইকেল চালাতেই জানেন না। হ্যাঁ, আপনি সাইকেল চালাতে জানেন না, কিন্তু সে এটা জানে না আপনি মোটর সাইকেল খুব সুন্দর চালাতে জানেন। সে আপনাকে বলল আপনি তো এই বিষয়টি সম্পর্কে কিছুই জানেন না, কিন্তু সে এটা জানে না আপনি সেই বিষয়টিকে অন্য কোনো ভাষায় লোকেদেরকে তার থেকেও ভালোভাবে বুঝিয়ে দিতে পারবেন।
সহজ ভাষায় বলি, যদি আপনার কাছে জ্ঞান না থাকে তাহলে আপনার মধ্যে অভিমান, রাগ, দুঃখ, হিংসা এগুলি বেশি হয়ে যাবে। আর যদি আপনার মধ্যে জ্ঞান থাকে এবং আপনি জানেন আপনি কি পারেন আর কি পারেন না, তখন সেই সময় তার কথায় আপনিও একগাল হেসে দেবেন এবং তাকে উপেক্ষা করবেন, তাই না? কারণ যখন আমাদের কাছে কোনো বিষয়ের জ্ঞান থাকে, যখন আমরা জানি আমাদের কাছে এই বিষয়ের জ্ঞান আছে, তখন আমরা লোকেদের কথাকে ততটা মনে নিই না। আমরা তখন লোকেদের কথাকে উপেক্ষা করি এবং জীবনে আগে এগিয়ে যাই। আপনার জ্ঞান অর্জন করা খুবই জরুরি, জ্ঞানকে বৃদ্ধি করা খুবই জরুরি। এই জ্ঞানই আপনাকে লোকেদের ছোট ছোট কথাকে মনে নিতে বাধা দেবে। এবার প্রশ্ন হলো, এই যে জ্ঞান বৃদ্ধি পাবে কিভাবে? আপনার জ্ঞান বৃদ্ধি পেতে শুরু করবে তখন যখন আপনি শুনতে শিখবেন। শোনার পর কথাগুলিকে ফিল্টার করে দিন, মনে কোন কথাটিকে ধরে রাখতে হবে আর কোন কথাটিকে উপেক্ষা করতে হবে। যদি আপনি ভেবে নেন আমি তো সব জানি, আমি তো সব পারি, তাহলে বুঝে যাবেন যে আপনার জ্ঞান অনেক কম আছে, এখনও অনেক কিছু শিখতে বাকি আছে আপনার। দেখুন, আমি সব জানি, এই মনোভাব অজ্ঞানী হওয়ার সবথেকে বড় সংকেত। স্টিভেন হকিং বলতেন, জ্ঞানের সবথেকে বড় শত্রু হলো নিজেকে জ্ঞানী মনে করার ভুল। যখন আমরা ভাবি যে আমরা তো সব কিছু জানি, তখন আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রকে নিজের মধ্যে থাকা ওই সামান্য জ্ঞান দিয়েই সমাধান করার চেষ্টা করি। রান্না করার ক্ষেত্রে যদি আপনার শুধুমাত্র ডালের রেসিপি জানা থাকে, সেই একই রেসিপি দিয়ে তো আপনি মটর পনির রান্না করতে পারবেন না। স্পষ্টতই অন্য সবজিকে অন্যভাবেই রান্না করতে হবে। একইভাবে জীবনে আসা সমস্যাগুলিকেও আমাদেরকে আলাদা আলাদাভাবে সমাধান করতে হয়, নিজেকে পরিবর্তন করতে হয়, নিজের জ্ঞানের পরিধিকে বাড়াতে হয়। যদি আপনি একইভাবে প্রতিটি সমস্যাকে সমাধান করার চেষ্টা করেন, তাহলে সমস্যা তো সমাধান হবেই না, সাথে সাথে আপনারও জ্ঞানও বৃদ্ধি পাবে না। যে সমস্ত জায়গা থেকে আপনি অপমানিত হচ্ছেন, যে সমস্ত জায়গা থেকে আপনার আত্মবিশ্বাস কমে যাচ্ছে, যে সকল লোক আপনাকে ডিমোটিভেট করছে, তাদের কথা শুনে নিজের মধ্যে সেই গুণকে বাড়িয়ে দেবেন না। যখন আপনি লোকেদের অপমান, ডিমোটিভেট থেকে দূর হবেন, তখন আপনার মনে হবে তারা তো অনেক পেছনে থেকে গেছে। এই জন্যই প্রতিটি কথাকে মনে নিয়ে নেওয়ার পরিবর্তে জ্ঞানী হন। লোকেদের কথাকে মনে নিয়ে নিলে আমরাই দুঃখ পাই। মানে আপনি একাই কারো যত্ন নিচ্ছেন, একাই হার্ট উঠছেন, আপনারই মনে আঘাত পৌঁছে আপনাকেই ছোট অনুভব করাচ্ছে। এর থেকে ভালো আপনি শুধুমাত্র উপেক্ষা করুন এবং নিজেকে সফল বানান।
জ্ঞান আপনাকে এতটাই উচ্চতায় নিয়ে যায়, সেখান থেকে এই সমস্ত জিনিসগুলিকে পিঁপড়ের ন্যায় ছোট দেখতে পান। এই জন্যেই মহান হন, অহংকারী নয়। নিজের জ্ঞানকে প্রসারিত করুন। এই জ্ঞানই আপনাকে আপনার জীবনে আসা প্রত্যেকটি সমস্যাকে সমাধান করে দেবে এবং সবসময় আপনাকে খুশি রাখবে, জীবনকে সহজ করে দেবে। আশা করছি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক।